দর্শক, আমরা আবারও হাজির হলাম আপনাদের সামনে আমাদের যে বিখ্যাত মানুষ, বিখ্যাত কবিরাজ, বাংলাদেশের গর্ব গোপাল কবিরাজ। আপনারা জানেন আমরা প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন গাছগাছরা যে গুণাগুণ সেটা কিন্তু কাকার মাধ্যমে আপনাদের জানাই। সত্য কথা বলতে গেলে কি, ভেজালের দুনিয়ায় আমরা কিন্তু সঠিক জিনিসটা আর খুঁজে পাচ্ছি না। সঠিক কোন গাছে কি হয়, কোন কবিরাজ ভালো, কোন মানুষটা ভালো, এটা কিন্তু আমরা ভুলতে বসেছি। তো আমাদের কাজটা হচ্ছে সবসময় সঠিক জিনিসটা আপনাদের কাছে রিপ্রেজেন্ট করা, সঠিক মানুষ, সঠিক কবি কবিরাজ, সঠিক গাছ এবং ওই গাছের কার্যকারিতা কী, গাছ দিয়ে কি হবে, এই জিনিসগুলো কিন্তু প্রতিনিয়তই কিন্তু আমরা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি। আর একটা কথা, সেটা হচ্ছে আমরা কিন্তু গাছের সাথে সম্পর্ককে নষ্ট করছি, যার কারণে আমাদের বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে কিন্তু জর্জরিত হতে হচ্ছে। তো সৃষ্টির শুরু থেকেই কিন্তু গাছ গাছটার সাথে মানুষের কিন্তু নিবিড় সম্পর্ক আছে, কিন্তু আমরা ভুলতে বসেছি। কিন্তু নতুন করেই গোপাল কাকা কিন্তু গাছ গাছড়ার উপরে বিশ্বাস রেখে বিভিন্নভাবে বিভিন্ন ভিডিও আপনাদের কাছে উপহার দিচ্ছে এবং গাছের গুণাগুণ সহ ওনার প্রধান হাতিয়ার হচ্ছে গাছ গাছড়া থেকে বিভিন্ন প্রকার ঔষধি ঔষধ তৈরি করা এবং এই গাছ দিয়ে বিভিন্ন জটিল রোগের চিকিৎসা করা। তো যাই হোক না কেন, আজ নতুন একটা গাছের সাথে আপনাদের পরিচয় করে দিব, যে গাছ প্রায় প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা মাঠে ঘাটে কিন্তু পাওয়া যায়, কিন্তু আমরা চিনি না, তার গুণাগুণও বুঝি না। তাই আমরা প্রথমে গোপাল কাকার কাছে যাব, তারপর গাছ নিয়ে পরিচয় করব। তো গোপাল কাকা, আবার আসলাম আপনার কাছে নতুন একটা ভিডিও নিয়ে।
হুম,
আপনি আজ আমাদের ঠিক ওই গাছটার সাথেই পরিচয় করে দিবেন। আমার দর্শকরা অধীর আগ্রহে কিন্তু চেয়ে আছে যে কোন গাছটার সাথে আপনি পরিচয় করে দিবেন।
এই যে নতুন একটা গাছ, এই গাছটা হলো আমরা গ্রাম অঞ্চলে বলে থাকি আর কি পটকার গাছ। তে প্রকৃত বই পুস্তকেতে পটকা লেখা থাকে না, বই পুস্তকেতে থাকে হলো ঝুড়ি টেপি, ঝুড়ি টেপির গাছ এটা লেখা থাকে বা মুক্তা। তো এই গাছটার গুণাগুণ হলো কি, অনেক বাংলাদেশের হাজার হাজার মা বোনেরা জ্বর আরও টিউমারে তারা হাসপাতালে যাচ্ছে, কাটিচ্ছে, ক্যান্সার হচ্ছে। তো এই গাছটা হলো আপনার এই জোড়ারও টিউমারের কাজ করে, এর সাথে আরও কিছু কোট দেওয়া লাগে। এটা জোড়ারও টিউমারের কাজ করে, এটা যৌন শক্তির কাজ করে, পেটে গ্যাসের কাজ করে, পেট ফুলে গেছে এ কাজটাও করে। এই এই গাছের কাজ হলো এই গুণাগুণ হলো এই। কিন্তু অনেক মা বোনেরা বিশ্বাস করে না, যা ডাক্তারের কাছে কাটিচ্ছে, কাটা পর ক্যান্সার হচ্ছে, তারপর মারা যাচ্ছে। আমি তাদেরকে অনুরোধ করব, এই গাছ আমি ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো সাইড ইফেক্ট নাই। এটা তিন সপ্তাহ থেকে ছয় সপ্তাহ খালিয়ে পরেই ভালো হয়ে যাবে, একবারে ভালো হবে, জোড়া শুকায় চলে আসবে। এটা কোনো মিথ্যা কথা না, এটা সত্য কথা। বা এটা এই গাছের ধর্ম কাজ করা, যেরকম ঘরে গাছ দিয়ে ঘরের চোকার জানলা বানাচ্ছেন, তার ধর্ম কাজ করা, এই গাছের ধর্ম হলো কাজ করা, শরীরের রোগকে প্রতিরোধ ভালো করা বা ক্ষমতা বৃদ্ধি করা।
দর্শক, আপনারা শুনছিলেন আমরা যেটাকে পটকার গাছ বলে চিনি, সেটা ঔষধি যে গাছ বা বই পুস্তকে যার নাম টেপাঝুরি নামে পরিচিত। প্রতিনিয়তই কিন্তু আমরা এই গাছটা ছোটবেলায় কিন্তু এটা দিয়ে আসলে সত্য যে পটকা বানাতাম, সে গাছের কতগুলো গুণাগুণ। এই গাছ দিয়ে যে বর্তমানে মা বোনদের কিন্তু জোড়াইতে টিউমার হচ্ছে, সেই টিউমার কিন্তু এই গাছের মাধ্যমে নিরাময় করা হয়। কাকা এটাও বলছিল যে এই গাছ দিয়ে পুরুষের যে যৌন শক্তি সেটাও কিন্তু বৃদ্ধি করা হয়। তো বিষয়টা হচ্ছে যে আপনাকে সঠিক গাছ চিনতে হবে সঠিক মানুষের মাধ্যমে। গোপাল কাকা একজন সঠিক মানুষ, একজন সঠিক কবিরাজ। উনি সবসময় আপনাদের সঠিক গাছ এবং সঠিক চিকিৎসা দিয়ে থাকবেন। ওনার প্রতি বিশ্বাস রেখে, আস্থা রেখে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো সমস্যা জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ওনার কাছ থেকে আপনারা সুচিকিৎসা পাবেন। ধন্যবাদ আপনাদের, সে পর্যন্ত সুস্থ থাকবেন।